ঠাকুরপো আর প্রায় কিছুই দেখতে পাচ্ছি না তবুও লিখে গেলাম আমার মৃত্যুর জন্য কেউ নয়। বাবা মশাই স্বয়ং করে তোমায় বিয়ে দিয়ে আমার কাছ থেকে তোমায় কেড়ে নিলেন দায়ী নন আমার মেজ্জা জ্ঞাননা নন্দিনী যিনি কোনোদিনই আমাকে তোমার নতুন দাদার যোগ্য স্ত্রী ভাবতে পারলেন না দিলেন না এতটুকু সম্মান দায় নন তোমার নতুন দাদা যতীন্দ্রনাথ যার জব্বার পকেট আমি পেলাম এক বিখ্যাত নটির প্রেমপত্র সেই প্রেমপত্রের নিচে কোন নাম ছিল না ঠাকুরপো তুমিও নও দায়ী তোমার জীবনে শুরু হলো নতুন করে খেলা জায়গা তো ছেড়ে দিতেই হয় পুরাতনকে তুমি তো লিখেছ ঠাকুরপো ঢাকো তবে ঢাকো মুখ নিয়ে যাও দুঃখ সুখ চেওনা চেওনা ফিরে ফিরে হেথায় আলোয় নাহি অনন্তের পানে চাহি আধারে মিলাও ধীরে ধীরে তাই হোক ঠাকুরপো আধারে মিলিয়ে যাব আমি কিন্তু তুমি দায়ী নও কোনোভাবেই ঠাকুরপো আমার মৃত্যুর জন্য দায়ী আমার অমোঘ নির্বোধ নিয়তি পাপে যাকে বিদ্ধ করে না অন্য যাকে বদলাতে পারে না আমাকে মনে রেখো রবি এ কথাটুকু বলার স্পর্ধাও আমার নেই আমার সব গেছে গো সব গেছে রবি শুধু ভালোবাসাটুকু যায়নি আজও তোমাকে খুব ভালোবাসি এটুকু বিশ্বাস করো তোমার নতুন বউঠান